নতুন বারণ কিনে কিনে নিয়ে এসে চিরুনি দিয়ে একটু আঁচড়ে নেন, অনেকটা কাজের সুবিধা হবে। নতুন বাসনে এই সিলগুলো তুলতে পারছে না, তার জন্য করে ফেলুন একটু কাজ। গ্যাস ফুরিয়ে গেছে কি করে বুঝবেন? একটাই সিলিন্ডার কি করে বুঝবেন? তাই এই সমস্ত ছোট ছোট টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা নতুন যখন বারণ কিনে নিয়ে আসি, বারণ কিনে নিয়ে আসার পরে আমরা যখন ঝাড় দিতে যাই তখন আমরা একটা সমস্যায় পড়তে হয়। কি সমস্যা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সেই সমস্যার সমাধান কি করে করতে হয় সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। তো নতুন এখন সিল করা এরকম বারণগুলো আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে যখন ঘর ঝাড় দিই তখন আমরা দেখি কিন্তু সেই ঘরের মধ্যে এই ছোট ছোট রেণুগুলো, এই তো এগুলো কোনো ফুলের গাছের তো মানে সেই রেণুগুলো কিন্তু ঘর ঝাড় দেওয়ার সময় এইভাবে পড়ে যায়, সারা ঘর হয়ে যায়। তো প্রথমে এই রেণুগুলোকে অনেকেই ডলে ডলে তুলে নাও, তা না করে একটা চিরুনি দিয়ে যদি এইভাবে আঁচড়ে নিয়ে পরে চিরুনিটা ধুয়ে নিলেই হয়, কারণ এটা একদমই নতুন বারণ। এটাকে সুন্দর করে এইভাবে আঁচড়ে নিলেই কিন্তু সমস্ত নোংরাগুলো, মানে এই ফুলের যে রেণুগুলো থাকে সেগুলো কিন্তু অনায়াসে দেখো একদম ঝরে যাবে, পড়ে যাবে। তাহলে কিন্তু আমাদের ঘরে যখন ঝাড় দেবো তখন কিন্তু ঘর নোংরা হবে না। কিংবা এইভাবে কিন্তু আস্তে আস্তে তোমরা চুলে আঁচড়ে মানে চিরুনি দিয়ে আঁচড়ে নিয়ে আলগা হয়ে গেছে, এইবার যদি তোমরা এইভাবে দুটো হাত দিয়ে এরকম করে ডলতে থাকো, চিরুনি দিয়ে আমরা প্রথমে আঁচড়ে নেবো, আঁচড়ে নেওয়ার পরে পুরো রেণুগুলো আলগা হয়ে গেছে, তারপরে এরকম করে যদি তোমরা এরকম করে ডলে নাও তাহলে তোমরা দেখতে পাবে যে সমস্ত রেণুগুলো, সমস্ত নোংরাগুলো কিন্তু মেঝেতে পড়ে যাবে। তারপরে কিন্তু অনায়াসে আমরা এই বারণটাকে ব্যবহার করতে পারবো। আর না হলে নতুন বারণ নিয়ে এসে ব্যবহার করলে এই রকমভাবে কিন্তু সারা ঘর নোংরা হয়। তো দেখতে পাচ্ছ যে কতটা রেণু, এই ফুলের রেণুই এগুলো, কতটা নোংরা বা ফুলের রেণু এর মধ্যে ছিল। আর এইভাবে যদি একদম নতুন অবস্থায় নিয়ে আসো, মানে পরিষ্কার করে নাও, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, অনায়াসে আমরা বারণটা কিন্তু ব্যবহার করতে পারবো। প্রথমে আমি একবার দেখো অনেকটা বার করে নিলাম, তারপরেও কিন্তু আরও কিছু কিছু রেণু ভেতরে ভেতরে রয়েছে, সেগুলো কিন্তু পরিষ্কার করে আমি এইভাবে জাস্ট কিন্তু এরকম করে আঁচড়ে নিলাম। আঁচড়ে নেওয়ার পরে একদম ঝাঁটাটা কিন্তু মানে বারণটা কিন্তু আমাদের একদম পরিষ্কার হয়ে গেলে এইবার আমরা ব্যবহার অনায়াসে করতে পারবো, তাতে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। ছোট্ট একটা টিপস কিন্তু ভীষণ উপকারী টিপস। এরকম সমস্যায় কিন্তু আমরা অনেকেই পড়ি, কিন্তু এই রেণুগুলো কিন্তু আমরা বার করতে পারি না। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। আর নিজেরা বাড়িতে এরকম বারণ নিয়ে এসে এইভাবে একটা চিরুনির সাহায্যে তোমরা কিন্তু এটাকে এইভাবে পরিষ্কার করে নিতেই পারো। ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। আমরা যখন নতুন বাসন কিনে নিয়ে আসি তখন এই সিলটা কিন্তু তুলতে পারি না, সেক্ষেত্রে আমরা ব্যবহারও করতে পারি না, জলে ভিজিয়ে রাখলেও আঠাটা কিন্তু লেগেই থাকে। সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমরা গ্যাসটা একটু জ্বালিয়ে নেবে, জ্বালিয়ে নিয়ে জাস্ট কমিয়ে দিয়ে একটু গরম করে নেবে। এই টিপসটা আমি বহুবার শেয়ার করেছি, কারণ আমি যখনই আমি এটা ফেস করি আর তোমাদের সামনে নিয়ে আসি। তো দেখো এটা একটুখানি জাস্ট গ্যাসের উপরে রাখলে পরেই কিন্তু তারপরে একটু টান দিলেই এই যতই কামড়ে ধরে থাক না কেন এটা কিন্তু অনায়াসে উঠে আসবে, তার সঙ্গে আঠাটাও কিন্তু উঠে আসবে। দেখো গরম হয়ে গেছে জন্য আমি একটা চাকুর সাহায্যে এরকম করে একটু টান দিলাম আর তোমরা দেখতে পেয়েছো আগের থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে। ছোট্ট একটা টিপস, ভীষণ প্রয়োজনীয়, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। আমাদের যাদের একটাই সিলিন্ডার তারা আমরা অনেক সময় অনেক রকম গ্যাস ফুরিয়ে যখন যায় আমরা বুঝতে পারি না, তাই তোমাদের দুটো টিপস এখানে শেয়ার করব যে আমরা গ্যাস যারা ব্যবহার করি আর যাদের একটাই সিলিন্ডার তারা কি করে বুঝবে বুঝবে যে কতটা গ্যাস গ্যাস আছে। তো দেখো একটা ভেজা ন্যাকড়া নেবে আর ন্যাকড়া নিয়ে এই গ্যাসের সিলিন্ডারটা জাস্ট এখানটা একটু জল দিয়ে ভিজিয়ে দেবে, পুরো সিলিন্ডারটাই ভিজিয়ে দিতে পারো। ভিজিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে যতটুকু গ্যাস আছে ততটুকু ভেজা থাকবে, বাদবাকিটা কিন্তু সিলিন্ডারটা শুকিয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ পরে এসেছি আর তোমরা দেখতে পাচ্ছ নিচেরটুকু কিন্তু ভেজা রয়েছে আর ওপরটা কিন্তু শুকিয়ে গেছে, অতএব গ্যাসটা কিন্তু অর্ধেক ফুরিয়ে গেছে। এইভাবে যদি তোমরা মার্কিং করে নাও তাহলে তোমরা আন্দাজ করে বুঝতে পারবে যে তোমরা গ্যাসটা কবে মানে বুক করবে। একটা সিলিন্ডার যাদের তাদের কিন্তু এই সমস্যা হতে পারে। আর একটা সমস্যা সমাধান বলছি, একটা এরকম চক বা রং পেন্সিল নিয়ে তোমরা যদি যেদিনকে গ্যাসটা লাগাবে সেদিনকে যদি এখানে ডেটটা লিখে রাখো, আর তোমাদের নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে যে তোমাদের একটা গ্যাস কতদিন যায়, পঁচিশ দিন না তিরিশ দিন যায়, সেই মতো অবস্থায় তোমরা এই ডেটটা দেখে কিন্তু অনুমান করে বলতে পারবে আর এই পদ্ধতি দেখে বলতেই পারবে যে তোমাদের গ্যাসটা আর কতদিন চলবে, সেই বুঝে কিন্তু তোমরা গ্যাসটা বুক করতেই পারো। ভালো লাগলে একটা লাইক করে যাও। পরের টিপস, ভাত করতে করতে অনেক সময় আমরা অনেক কাজ করি আর সেই ফাঁকে কিন্তু আমাদের ভাত উতলে একদম ফ্যান পড়ে গ্যাসের ওভেন টোভেন নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে <coughs> ভাত হতে হতে আমি একটা হাতা দেখো ঢুকিয়ে দিলাম, এর মধ্যে দেখো গ্যাসের ওভেন এইটা কিন্তু মানে মিডিয়ামেই রয়েছে, আর কিন্তু ভাতটা উতলে পড়বে না। আমরা অন্যান্য কাজ নিশ্চিন্ত মনে করতে পারি। এই টিপসটাও আমি বহুবার দিয়েছি, আবার আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো নেড়ে দিলাম এবং ভাতটা ভাতের মতো হবে, কোনো মতেই কিন্তু পড়বে না। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে লাইক। চলে যাব পরের টিপসে। আমাদের ঘরের নেগেটিভিটি দূর করতে আমরা অনেক রকম টিপস করি, তার মধ্যে এই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে সন্ধেবেলায় যে মশা মাছি বা ঘরে অনেক সময় বাজে স্মেল থাকে সেটাকে দূর করার জন্য দেখো আমি একটা লেবু নিয়ে নিয়েছি আর এখানে কিছু লবঙ্গ নেব। এই দুটোকে মিশ্রণে, আর এই লবঙ্গ কিন্তু ফুলালা লবঙ্গ নিতে হবে, আর লেবুটার মধ্যে যদি এই লবঙ্গর ফুল শুদ্ধ লবঙ্গগুলো এরকম করে গেঁথে দিই, তোমরা এই টিপসটা করে দেখো, তোমাদের ঘরের সমস্ত নেগেটিভিটি কেটে যাবে এবং পজিটিভ দিক তোমরা বুঝতে পারবে নিজেরাই। তো এরকম করে যদি গেঁথে দাও, তার সাথে যে সন্ধেবেলায় মশা মাছি ঢোকে না, একদম মশার উপদ্রব থেকে তোমরা একদম রেহাই পেয়ে যাবে। সুন্দর একটা স্মেল, লেবু আর লবঙ্গ দুটোরই খুব সুন্দর। আর এর মধ্যে আমি একটা দেবো কর্পূরও, তিনটেরই গন্ধ কিন্তু ভীষণ সুন্দর। আর এই গন্ধটা কিন্তু সারা ঘরে থাকবে, ঘরের কিন্তু একটা পরিবেশই আলাদা হয়ে যাবে। তোমরা এটা করে দেখো, উপকার অবশ্যই পাবে। আমি প্রতিটা মুহূর্তে এগুলোর উপকার পাই এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এই ধরনের টিপসগুলো বা এই ধরনের ছোট ছোট জিনিসগুলো যদি তোমরা করতে থাকো তাহলে কিন্তু আমরা সংসারে অনেক পজিটিভ দিক লক্ষ্য করতে পারি। তো এরকম ছোট ছোট অনেক টিপস আমার ভিডিওতে আছে, যেমন শনি মঙ্গলবারে কর্পূর পোড়ালে পরে সংসারের অনেক নেগেটিভিটি কেটে যায়। আমিও পোড়াই। আমি মঙ্গলবার দিন একটা করে মাটির দিয়া জ্বালাই ওই চামেলি তেল দিয়ে। তো সেগুলো আমি তোমাদের বললাম সংসারের উন্নতির জন্য। এখানে দিয়ে দেবো একটুখানি কর্পূরের একটা টুকরো। এগুলো সবই কিন্তু আমাদের পজিটিভ বার্তা বহন করে সংসারের। তার সাথে মশা মাছি, তার সাথে একটা সুন্দর গন্ধ। দেখো সাজিয়ে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। তো এই লেবুটা যতদিন থাকবে ততদিন কিন্তু সুন্দর গন্ধ থাকবে এবং লেবুর স্মেলটা কিন্তু সুন্দরভাবে বেরোবে। কর্পূর ইসের সমস্তটা দেখো, আমি যে টিপসগুলো করি সবগুলোই কিন্তু আমার কাবার্ডের উপরে সুসজ্জিত রয়েছে, তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। ছোট্ট একটা টিপস ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি আমার কাবার্ডের উপরে রেখে দিয়েছি, তোমরা এর আগে এই টিপসগুলো কিন্তু অলরেডি দেখেছো এবং প্রত্যেকটা টিপসই আমি আমার সংসারের উন্নতির জন্য করি, তোমরাও করো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেল।